হ্যালো বন্ধুরা, Katha's fine cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর আমার চ্যানেলে কোনো বড় ভিডিও আপলোড করছি। অনেক দিন পর কেন বললাম, প্রায় বছর তিনেক হতে যায় আমি চ্যানেলে কোনো ভিডিও দিইনি, নতুন করে শুরু করলাম। আজকে দুপুরের মেনুতে যা যা ছিল সবই আপনাদের সাথে শেয়ার করব। কলমি শাক ভাজা, পটল ভাজা, খাসির মাংসের ঝোল, টক, প্রত্যেকটি রান্নাই আমি যতটা ছোট করে দেখানো যায় এই 8-9 মিনিটের ভিডিওর মধ্যে সেটাই চেষ্টা করেছি। ছেলে আজকে গেছে স্কুলে, অন্যদিন ওকে আমি ছুটি হওয়ার সময় নিতে যাই। আজকে যাওয়ার সময় রাগ করে বলে গেছে, তুমি যখন আমাকে নিতে যাবে না আমি আজকে স্কুলেও যাব না। স্কুলে আমি যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমি আজকে এসে মাংস ভাত খাবো। ভিডিও করছি দেখে তার লজ্জা লেগেছে। আরও বলেছে যদি মাংস না করো তাহলে আমি এসে খাবোও না। আজকে মাংস করার সেরকম কোনো প্ল্যান ছিলও না, বায়না মেনে নিলাম। তাই খাসির মাংসের ঝোল আজকে দুপুরে রান্না হয়েছে। স্কুল কেমন গেল সেটাই জিজ্ঞেস করলাম। চলুন recipe র দিকে এগোই। কলমি শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু জলে ধুয়েছিলাম আর আলাদা করে জল দিতে হবে না, সামান্য লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখব আপনা আপনি জল ছেড়ে গিয়ে শাকটা সেদ্ধ হয়ে গেছে। কড়াটা ধুয়ে নিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুন থেতো। রসুনটা ভালোভাবে একটু লাল লাল করে ভাজা হয়ে এলে এর মধ্যে সেদ্ধ করে রাখা কলমি শাকটা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট একটু হাই ফ্লেমে কলমি শাকটা ভেজে নিতে হবে। শেষের দিকে দেখব শাকটা কড়াই লেগে যাচ্ছে। এবার কড়া থেকে শাকটা নামিয়ে নেব। প্রথমে মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 থেকে 3 চামচ আমি এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে দেব টক দই, এখানে আমি 2 চামচ মতো টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ সর্ষের তেল। ভালোভাবে মেখে মাংসটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এখানে একটি কড়া নিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। আমি এবার কিছু পটল ভেজে নেব। আপনারা পটল ভাজার recipe অনেকেই জানেন, আমি এখানে পটল ভাজার recipe শেয়ার করছি না। আসলে আমি যা যা আজকে রান্না করেছি দুপুরে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টো দিক ঘুরিয়ে আরেকটা পিঠ ভেজে নেব। পটল ভাজতে গেলে খুব একটা তেলের প্রয়োজন হয় না। আমি এখানে একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ পড়ে থাকা তেলের মধ্যে আমি আরও কয়েকটা জিনিস ভেজে নেব।
পটলের দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেলে পটলগুলো আমি তুলে নেব তেল থেকে। পড়ে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 4 টুকরো আলু। এই আলুগুলো নুন হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম। খাসির মাংসের যে ঝোল করব সেই ঝোলের মধ্যেই আলুগুলো দেব। আলুগুলো একটু লাল লাল হয়ে গেলে তেল থেকে তুলে নিলাম। পড়ে থাকা তেলের মধ্যে আমি ভাজবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
আমি এখানে অল্প পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি, কারণ টকে খুব একটা বেশি চিংড়ি মাছের প্রয়োজন হয় না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে ছেঁকে নিয়ে আমি চিংড়ি মাছগুলো রেখে দেবো। পড়ে থাকা তেলের মধ্যেই আমি এবার টকটা বসিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নগুলো হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের সাথেই আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা। আমি টকটা করব আমশি দিয়ে, কারণ আমার কাছে কাঁচা আম নেই। আম যদি আপনারা দিতে চান, ঢ্যাঁড়সের সাথেই কেটে রাখা টুকরো টুকরো আমগুলো দিয়ে দেবেন, ঢ্যাঁড়সের সাথেই ভাজা হয়ে যাবে। আমি এখানে দিচ্ছি আমশি। আমশি হচ্ছে কাঁচা আমকে নুন দিয়ে রোদে শুকিয়ে রাখা হয়, এটা শক্ত হয়ে যায়, এজন্য এটাকে জলের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। ঢ্যাঁড়সটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের মধ্যে ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে যে পরিমাণ জলের প্রয়োজন ততটুকুই দেব, কারণ টকটা খুব একটা ঘনও হবে না, খুব একটা পাতলা হবে না। মিনিট 10-15 সময় লাগে ঢ্যাঁড়সটা জলের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে। এরপর এর মধ্যে ভিজিয়ে রাখা আমশিটা জল শুদ্ধই আমি দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আমশির মধ্যে যেহেতু অনেকটাই লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে একটু দিতে হয়। টকটা নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক তৈরি হয়ে গেল। গরমে এই টকটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। এরপর টকটা নামিয়ে রাখবো। অন্য একটা কড়াই এবার আমি তৈরি করে নেব খাসির মাংসের ঝোল। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। আমি এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ ব্যবহার করেছি। গরম মশলা আর তেজপাতা ভালোভাবে তেলের মধ্যে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে 1 কেজি পরিমাণ মাটনের জন্য নিয়েছি 3টি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী লবণ। 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজলে পেঁয়াজটা হালকা লাল রঙের হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটি বড় টমেটো। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা 2 থেকে 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলে টমেটো আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি ফোনটার রেকর্ডিং অন করতেই ভুলে গেছিলাম। শুধুমাত্র দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। প্রয়োজন অনুযায়ী যতটা লাগবে ততটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল, যাতে পেঁয়াজ টমেটোর সাথে মশলাটা ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা।
মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে মাংসের মধ্যে থাকা জলটা বেরিয়ে আসে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখলাম মাংসের জল দেখুন বেরিয়ে এসেছে। এরপর আমি আর ঢাকা চাপা দেব না। এরপর 5 থেকে 10 মিনিট আরও আমি মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব, যাতে তেলটা ছেড়ে যায়। তেল ছেড়ে বেরিয়ে এলেই বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে যায় মাংসের, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি যখনই খাসির পাতলা ঝোল করি আমি সবসময় প্রেশার কুকারে দিয়ে করি। এরপর প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো তুলে রাখলাম এবং যে কড়ার মধ্যে মাংসটা আমি কষিয়েছিলাম সে কড়ার মধ্যে জল দিয়েই জলটা গরম করে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম। মাংসটা ডুবো ডুবো হয়ে থাকবে সেই পরিমাণ মতো জল দিলাম আমি। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম। একসাথে মিশিয়ে দিইনি, কারণ মোটামুটি আমি 9 থেকে 10টা সিটি দেবো প্রেশার কুকারে। আলুগুলো নিচের দিকে থাকলে একদম গলে যাওয়ার চান্স থাকে, তাই আলুগুলো একদম ওপরের দিকে দিয়ে দিলাম। 10টা সিটির পর দেখুন মাংসের রঙটা দারুণ এসেছে, যেটা আমরা খেতে পছন্দ করি, একদম মাংসের লাল লাল ঝোল। আজকে আপনাদের সাথে 4 রকমের recipe ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভবিষ্যতে কী ধরনের recipe দেখতে চান আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।